আসসালামু আলাইকুম। আমাদের আজকের প্রশ্ন হলো এক্স রে বা রঞ্জন রশ্মি। এক্স রে কি? এক্স রে হচ্ছে দ্রুত গতিসম্পন্ন ইলেকট্রন কোনো ধাতুকে আঘাত করলে তা থেকে উচ্চ ভেদন ক্ষমতা সম্পন্ন অজানা প্রকৃতির এক প্রকার বিকিরণ উৎপন্ন হয়। এই বিকিরণকে এক্স রে বলে। আমি বলছি আবারও, এই এক্স রে রশ্মি বা রঞ্জন রশ্মিটা কি? দ্রুত গতিসম্পন্ন কোনো ইলেকট্রন কোনো ধাতুকে আঘাত করলে তা থেকে উচ্চ ভেদন ক্ষমতা সম্পন্ন অজানা প্রকৃতির এক প্রকার বিকিরণ উৎপন্ন হয়। এই বিকিরণকে এক্স রে বলে। এক্স রের ধর্ম কীরকম? এক্স রে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এক্স রে নিম্নোক্ত ধর্মাবলী আবিষ্কৃত হয়েছে। এক্স রে রশ্মি সরল রেখায় গমন করে। এক্স রে রশ্মি এটা যে কোনো পথে গমনের কালে এটা যে কোনো পথে সরে যায় না, অর্থাৎ সরল পথে গমন করে। এটি অত্যাধিক ভেদন ক্ষমতা সম্পন্ন। এক্স রে তড়িৎ চুম্বক তরঙ্গ। এক্স রে তড়িৎ চুম্বক তরঙ্গ, তড়িৎ ক্ষেত্র বা চুম্বক ক্ষেত্র দ্বারা এটি বিচ্যুত হয় না। এক্স রে এটা তরঙ্গ দৈর্ঘ্য খুব ছোট, প্রায় টেন ইনভার্স টেন মিটারের কাছাকাছি। ফটোগ্রাফিক প্লেটের উপর এর প্রতিক্রিয়া আছে। ফটোগ্রাফিক প্লেটের উপর এক্স রে রশ্মির প্রতিক্রিয়া পড়ে। এটা আয়ন সৃষ্টিকারী বিকিরণ। গ্যাসের মধ্য দিয়ে যাবার সময় এটা গ্যাসকে আয়নিত করে। এক্স রে আধান নিরপেক্ষ হয়ে থাকে। এই হলো এক্স রের ধর্মাবলী। এবারে জানব এক্স রের ব্যবহার। এক্স রে কী কী কাজে ব্যবহার করা হয়ে থাকে? এক্স রে বিভিন্ন ব্যবহার রয়েছে। এ রশ্মি চিকিৎসা বিজ্ঞানে, শিল্প কারখানায় ও গোয়েন্দা বিভাগে কাজে ব্যবহৃত হয়। চিকিৎসা বিজ্ঞানে কীভাবে ব্যবহৃত হয়? চিকিৎসা বিজ্ঞানে ব্যবহৃত হয় স্থানচ্যুত হাড়, অর্থাৎ পড়ে গিয়ে বা কোথাও ফাটল, যদি হাড়ে ফাটল ধরে তাহলে সেক্ষেত্রে শরীরের বাইরে কোনো বস্তুর বা ফুসফুসের কোনো ক্ষতের ইত্যাদির অবস্থান নির্ণয়ে ব্যবহৃত হয় এক্স রে রশ্মি। তো ক্যান্সার চিকিৎসায় ও সংক্রমণ বৃদ্ধি চিকিৎসায়ও ব্যবহৃত হয়। পরিপাক নালী দিয়ে খাদ্যবস্তুর গমন অনুসরণ, আলসার ও দাঁতের গোড়ায় আলসার নির্ণয়ের জন্য ব্যবহার করা হয়ে থাকে এই রশ্মি। শিল্প কারখানায় কীভাবে ব্যবহার করা হয় এক্স রে রশ্মি? ধাতব পাতের ঢালাইয়ের দোষ ত্রুটি, ধাতব পাতের গর্ত ইত্যাদি নির্ণয়ে ব্যবহৃত হয়ে থাকে। এটা দ্বারা কোনো যদি শিল্প কারখানায় ধাতব পাতের গর্ত বা ফোঁটা দোষ ত্রুটি থাকে তাহলে সেটা এক্স রে রশ্মি দ্বারা নির্ণয় করা হয়ে থাকে। কেলাস গঠন পরীক্ষায় এক্স রে রশ্মি ব্যবহার করা হয়ে থাকে। টফি, লজেন্স ইত্যাদির মান বজায় আছে কিনা এটা জানার জন্য এক্স রে রশ্মি ব্যবহৃত হয়ে থাকে। গোয়েন্দা বিভাগে কীভাবে ব্যবহার করা হয়ে থাকে? গোয়েন্দা বিভাগে ব্যবহার করা হয় কাঠের বাক্স, চামড়ার থলিতে বিস্ফোরক লুকিয়ে রাখলে তা খুঁজে বের করার কাজে এক্স রে রশ্মি ব্যবহার করা হয়ে থাকে। এই ছিল আমাদের এক্স রে রশ্মির ব্যবহার। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।